আমরা মহালয়া উপলক্ষে আজকে বেরোলাম আর কি, সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করার জন্য। এই আমাদের স্কুল মানে এই এমবিবি কলেজ তো আমরা এখানে পড়াশোনা করেছি, তো একটা ঐতিহ্যবাহী এই জায়গাটাতে আমাদের মানে ভালো লাগে আসতে। আমাদের বাড়ি ওই সাইডেই, তারপরেও আমরা সবসময় তো সময় পাই না, কিন্তু স্পেশাল দিন উপলক্ষে আজকের দিনটাকে আমরা প্রায়োরিটি দিলাম যে আজকে আমরা অবশ্যই এখানে আসবো।
সবাই একসাথে এসেছে।
একসাথে এসেছি।
মনে হয়, তার জন্য আমরা সবাই একসঙ্গে ভোরবেলা ঘুম থেকে উঠবো উঠবো একটা আনন্দ, সবাই একসঙ্গে উঠবো, একসঙ্গে আসবো, এই জন্যই আমরা আশা করি।
মূলত এই সকালটা কিভাবে সেলিব্রেশন করছে?
এই তো সকালটা এখন আমরা এখানে চা খাবো, টিফিন খাবো, আনন্দ করব, ঘুরবো, সবাই সবার সঙ্গে দেখা হবে, এই ওই বান্ধবী আসবে, ওই বন্ধু আসবে, এইটাই। তার মধ্যে বিশেষ শরৎকাল পুজো আসছে, এইটা আজকে থেকেই আমাদের একটা আনন্দ, পুজো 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 পুজো, এটাই।
কেন আছেন, মানে প্রত্যেক দিনই কি আসে?
আজকে মহালয়া বলে তার জন্য আর মহালয়া বলে তো বেরিয়ে ভালো লাগছে আমাদের খুব, কারণ মহালয়া সকাল সবার কাছে একটা আলাদা অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসা হয়?
প্রতি না, প্রতি বছর আমাদের বাড়ি তো এখানে না, তো প্রতি বছর হয় না, অনেক বছর পরে এবার এসেছি আর কি।
মানে বান্ধবীদের সাথে আসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে।
কিরকম লাগে?
খুব ভালো লাগছে, কারণ এত মানুষ আমাদের এখানে তো এত মানুষ বের হয় না।
কোথায় যায় আপনার এবার?
তেলিয়ামুড়া।
সব সময়ের বার মতো এবারও বেরোচ্ছি, ভালোই লাগলো সকালবেলা, সেটাই।
প্রত্যেক বছরই বেরোনো হয়?
হ্যাঁ।
মহালয়াতে কি মনে পড়ে মানে মূলত?
এই তো পুজো পুজো এদিন থেকেই তো শুরু হয়ে যায় মহালয়া, এটাই।
মায়ের কাছে কি চাওয়া?
সবাই যাতে ভালো থাকে, সব কিছু যাতে ভালো হয়, এটাই।
ঠিক আছে।
ভীষণই ভালো লাগে মহালয়া তো একটা পূর্ণলগ্ন, এই দিনে না বেরোলে মনে হয় সারাটা বছরই ইনকমপ্লিট গেছে। ভীষণই ভালো লাগে এখানে আসি আমরা কলেজ টিলা, এখানে আসার আমেজটাই অন্যরকম। মহালয়া মা দুর্গা আসছে, এই আগমন বার্তাটা আমরা এই মহালয়ার দিনেই মানে বিশেষ করে অনুভব করতে পারি।
মায়ের কাছে কি চাওয়া?
মায়ের কাছে সবার যেমন সারা বছরই যেন সবাই ভালো থাকে, আমি না শুধু, আমার বাচ্চারা না শুধু, দেশবাসী পৃথিবীবাসী সবাই যেন খুব ভালো থাকে, মার কাছে এটাই আমাদের একমাত্র চাওয়া।
ধন্যবাদ।
আমার তো ছোটবেলা থেকে এই দিন সকালেই বের হয়ে আসছি, আর এই দিন তো আমাদের ছোটবেলা থেকে একটা আবেগপ্রবণ দিন যে ঘুরবো, যে সকালবেলা বের হবো, তো এটাই ঘুরতে বেরোলাম সবাই মিলে।
প্রতি বছরই বেরোনো হয়?
হ্যাঁ, প্রতি বছরই বেরোনো হয়। সবাই।
মায়ের কাছে কি চাওয়া আপনাদের?
মায়ের কাছে তো চাওয়া এখন আমাদের বিশেষ করে সুখ সমৃদ্ধিটাই চাওয়া সবার, ত্রিপুরাবাসীর, পুরা ভারতবাসীর। এখন চারোদিকে যা হচ্ছে মানে ওইসব তো আর সবাই দেখছে, ওইটাই আর কি। এইসব যাতে এখন বন্ধ হয়। এখন আর <laughs> বলতে গিয়ে দেখেন এখন তো এই যে এখন দেখা যাচ্ছে ওইদিকে ওইদিকে এসব ঘটনা, আরজিকরের ঘটনা যা বললো সেমই তো, ওইসব চাই না আর কি, আর ওইসব চাই না।
Thank you.
লাগে।
ইয়ে, প্রত্যেক বছরই আসা?
প্রত্যেক বছরই আমরা আসি।
মানে কোথায় আসেন আপনারা এখানে?
এই তো কলেজ মাঠে আসি, মেয়েকে নিয়ে ঘুরতে আসি।
আচ্ছা, কিরকম লাগে আপনাদের?
মহালয়া তো ব- বছরে একবার আসে, সবাই আনন্দ করে, আমরাও করি।
মায়ের কাছে কি প্রার্থনা করেন?
মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, মা যেন ভালোভাবে আসে, সবাই মন মঙ্গল করুক, এটাই চাই।
মানেই তো পূজা, পূজা পূজা একটা ভাব এসে পড়ে। আমরা ছোটবেলা থেকেই মহালয়াতে প্রত্যেকবার বেরোই, প্রত্যেকবার অনেক লোকের সমাগম, বিশেষ করে কলেজ টিলা, আমাদের আগরতলার সব মানুষ এসে এখানে সমাগম হয়। এসবই এক্সপিরিয়েন্স অনেক ভালো মহালয়া।
কি কিসের কথা মনে পড়ে যায় এই মহালয়াতে আপনাদের?
মহালয়া মানেই তো বললাম, শুরুতেই বললাম যে পুজো পুজো, মহালয়া মানেই পুজোর শুরু, আগমনী, মার আগমনী, এটাই মনে হয়।
মায়ের কাছে কি প্রার্থনা?
মায়ের কাছে প্রার্থনা, সমাজে যেন সবাই সুস্থ সবল, কোনো কোনো রকম সামাজিক কোনো অঘটন না হয়, সব মেয়েরা মারা যেন নিরাপদ থাকে। এবার আরজিকরের যে ঘটনা হলো, এটা থেকে এটাই আমরা আশা করি।